হ্যালো ফ্রেন্ডস, সুপ্রভাত। তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ফ্রেন্ডস, আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। দেখো ফ্রেন্ডস, যে কত ফুল পেয়েছি, দেখো কত রকমের ফুল। আসলে আজকে আমার কাকা মারা গেছেন বম্বে, আজকে না, কিছুদিন আগেই মারা গেছেন বম্বে আমার কাকা। তো সেই জন্য কালকে কাজ গেছে, আজকে মৎস্যমুখী হবে, তারপর বাড়িতে পুজো হবে। এবার এই ফুলগুলো তো আমরা সবাই মিলে ভাগ করে নিই, সেই জন্য তোমাদের কখনোই দেখাতে পারি না। এখানে শুধু 13টা শুধু এই চন্দন কালারের জবা রয়েছে, তিনখানা লক্ষ্মী জবা, একটা থোকা জবা, টগর ফুল, কাঞ্চন ফুল, নয়নতারা দু তিন রকমের, তিন রকমের, দুটো তুলসী পাতা আর সন্ধ্যামালতী, রানি কালার আর হলুদ কালারে। কি দারুণ না ফুলগুলো! এত ফুল কখনোই পাওয়া না। এইগুলো হলো আমার গাছের ফুল, এই মানে ওপর নিচে এগুলো সব আমার গাছের ফুল। টগর ফুলটাও, এই কলকে ফুলটাও গাছে। এরকম একটা নাকচাপা। আর এই জবা ফুলগুলো নিচ থেকে নিয়ে আসা, নিচে আমাদেরই গাছের নিচে। আর এগুলো সব উপরের গাছের। দেখো, এ দেখো নাকচাপা গাছটা, ফুল প্রচুর আছে, কিন্তু গাছটাকে তুলে টানতে গেলে গাছটা ভেঙে যাবে, ওই জন্য এটাকে টানি না। না টেনে এই জানলা থেকে যতটুকু পাওয়া যায় ততটুকুই নেই। আর এই যে হলো কলকে ফুল গাছ, এটাও তো তোমাদের দেখিয়েছি। এই দেখুন এখানে প্রচুর লোক বুলডোজার করে কালকে গাছ কেটে ফেলে গেছে, সেই বুলডোজার করে টুকরো টুকরো করে দিয়ে ট্র্যাক্টরে করে নিয়ে যাবে। ঠিক আছে ফ্রেন্ডস, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করার পাশে থাকা আইকন একটা বেলটা বাজিয়ে দিও। দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। আমিও ভালো থাকবো, আমার মাও ভালো আছেন। Bye, tata.